হ্যালো গাইস, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা চিকেনের রেসিপি উইথ নতুন আলু। নতুন আলু দিয়ে রান্না করলে টেস্ট তো অবশ্যই ভালো থাকে এখন, আর নতুন আলুরই সিজন যাকে বলে। যাই হোক, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি জয়িত্রী আর শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে একটা মশলা বানাচ্ছি, একটু পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিলাম। Hello guys, welcome back to my channel moner canvas brishti lekha। আলুগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে 50%। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ কিন্তু অল্প কোয়ান্টিটিতে দেবো, কেননা গ্রেভি বানাবো না, ঝোল বানাবো। আর গ্রেভি বানানোর জন্য পেঁয়াজ কোয়ান্টিটি বেশি, আর ঝোল বানাতে গেলে পেঁয়াজের কোয়ান্টিটি কম লাগবে। এবারে দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজের পেস্টটা। তেল কিন্তু খুবই অল্প ইউজ করছি, একদম সিম্পল সানডে স্পেশাল চিকেনের পাতলা পাতলা ঝোল আর সাদা ভাত। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। এবারে আমি এর মধ্যে দুটো মশলা দিয়েছি খালি, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এছাড়া আমি আর কোনো মশলা দিইনি। এবারে পেস্ট করা বাটিটা ধুয়ে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবারে আগে কষিয়ে নিতে হবে। আমি আলুটো গোটা গোটা দিয়েছি, তাই আমি ভালো করে আগে কষিয়ে নেবো, না হলে মাংস সিদ্ধ হয়ে যাবে, আলু কাঁচা থেকে যাবে। ওই জন্য আলুটাকে আগে কুক করে নিয়েছি। কেন চিকেনটা আমি কাল রাত্রির থেকে টক দই মাখিয়ে রেখেছিলাম, তাই চিকেন রান্না করতে বেশি সময় একদমই নেবে না, হাতে সময় কম, ঝটপট রান্না করো আর খেয়ে নাও। কাল রাত্রের থেকে ম্যারিনেট করা টক দই দিয়ে, শুধুমাত্র অনলি টক দই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। দেখতেই পেলে আমি দিয়ে দিলাম। আর দেখতেই পেলে দেখতে পেলে দেখতে পেলে, যাই হোক, ভালো করে এবারে কষিয়ে নেব। তোমরা দেখতে থাকো, আমি কষাতে থাকি। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা অবশ্যই স্কিপ না করে লাইক দিয়ে দেখবে। যারা স্কিপ করবে তাদের ভিডিও ওয়াচ করার কোনো দরকার নাই।
আর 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 কি বলবো, moner canvas brishti lekha চ্যানেলে আর উল্টাপাল্টা ভিডিও দেবো না, একদম সাদা সিধে ভালো করে একটা ভিডিওগুলো দেবো। আর শর্টসের কথা বলছি, আর moner canvas-এ কোনো আমার শর্টস দেবো না, মানে আমার ফেস দিয়ে শর্টস দেবো না। আমার ফেস দিয়ে শর্টস দেখতে হলে চলে যাবে শর্টস পাগল ভুটুতে। আর moner canvas-এ ভালো ভালো শর্টস দেবো, কোনো উল্টাপাল্টা শর্টস দেবো না। যাই হোক, দেখতেই পেলে কষতে শুরু হয়ে গেছে। এবারে একটা মশলা দিলাম, এটা হচ্ছে জিরে, শুকনো লঙ্কা আর এলাচের ড্রাই রোস্ট করে গুঁড়ো করা। এই মশলাটাই খালি দিলাম, আর কোনো রকমই কিন্তু মশলাটা দেব না। আর অনেস্টলি এটা খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু ভালো হয়েছিল, বাট আমার খুব একটা ভালো লাগেনি, কারণ আমি টেস্ট করিনি, লাস্টে নামাবার আগে টেস্ট করিনি, একটু লবণটা কম হয়েছিল। আর রান্নায় লবণ কম হলে খেতে ভালো লাগে না, ওই জন্য আমার খুব একটা ভালো লাগেনি। লবণটা যদি ঠিকঠাক হতো কিন্তু টেস্টটা খুব ভালো হয়েছিল। শেষে ধনিয়া পাতাও দিতে পারলাম না, ধনিয়া পাতা ঘরে বাড়ন্ত ছিল, ওই জন্য একটু ফিকে ফিকে লেগেছে, বাট খেতে কিন্তু ঠিকঠাকই ছিল। অবশ্যই এরমভাবে সাদা সিধা চিকেন বানাতে পারো। আর চিকেনের সাথে যদি চিকেনের বিরিয়ানিটা হতো জমে যেত, বাট ঠিক আছে, সাদা ভাতটা দিয়েই খাওয়া গেল। আর নতুন আলুটা সত্যি খুব ভালো লাগলো। নতুন আলু এই ফার্স্ট টাইম এই সিজনেতে খাওয়া হচ্ছে। যাই হোক, কারা কারা চিকেন পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরপরে আমি দিয়ে দিলাম গরম জল। অবশ্যই এই রান্নাটায় গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে কি বলো তো মাংসটা একদম ছিবড়ে হয়ে যাবে, খেতে ভাল লাগবে না। তা ছিবড়ে মাংস আমি একদম পছন্দ করি না। আমার একটুখানি সফটওয়ালা লক পিসওয়ালা এই মাংসগুলো আমার খুবই ভালো লাগে। আর শেষে লবণ দিয়েছিলাম, তারপরও লবণটা একটু কম হয়ে গেছে, কিন্তু কালারটা দেখতেই পাচ্ছ জাস্ট ফাটাফাটি কালার এসেছিলো। সাদা ভাত দিয়ে খেয়েছি, ঠিকঠাকই ছিল, শুধু লবণটা একটু কম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ফুল ওয়াচ করো। তাহলে বিদায় নেওয়ার পালা। আলু কিন্তু খুবই সফট হয়েছে, কেন সবার আগে আমি আলুটাকেই কুক করেছিলাম, আর জানি না কেন লেগ পিসটাকে কেটে নিয়ে এসেছে। একটা লেগ পিস গোটা এনেছে, সেটা বিশ্বজিৎকে দিয়েছি, আর এটা কেটে এনেছে। যাই হোক, খেয়ে নিলাম, খাওয়া শেষ। এটা হচ্ছে সানডে লাঞ্চ মেনু। আজকে আর সানডের কোনো ব্লগ করিনি। আর সবসময় কি আমাদের মতো মানুষটা ব্লগ করে বলো, হ্যালো গাইস হ্যালো গাইস করে, ওই জন্য সানডে আর ব্লগ ফ্লগ করিনি। এই রান্নাটা করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কি বলবো, দেখতে থাকো, সাথে থাকো। আর টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, মন চায় জিন্দেগি। টাটা।